একটা প্রচলিত কথা আছে, প্রথমেই দর্শনধারী, তারপরেই গুণ বিচারী। দেখতে তো ভালোই লাগছে, গুণটা না হয় পরে বিচার হবে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বপ্নাস ব্লগে সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। এগুলি হলো ছুরি শুটকি। গতকাল সন্ধ্যার সময় শুটকিগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম। এখন দুই তিনবার করে ধুয়ে নিয়েছি। শুটকিগুলো একেবারে ভিজে নরম হয়ে আছে। তারপরও রান্নার আগে একটু কুসুম গরম জল দিয়ে ধুয়ে নেব। শুটকি রান্নার জন্য বেশি করে কয়টা পেঁয়াজ কুচিয়ে নিতে হবে। প্রথমে পেঁয়াজগুলোকে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব, তারপরে কুচিয়ে নেব। পেঁয়াজ রসুনগুলো ধুয়ে নিয়েছি। রসুনের খোসা ছাড়াই নাই, তো একটা একটা করে খোসা ছাড়াতে অনেক সময়ও লাগবে, তাই এভাবে করে একটু ছেঁচে নিচ্ছি। তারপরে খোসাটা ফেলে দেব। একেবারে অল্প সময়ে খুব সুন্দর মতো সবগুলো রসুনের কোষ থেকে খোসাগুলো আলাদা হয়ে গেছে। খোসাগুলো ফেলে দিয়ে রসুনের কোষগুলো একটু ছেঁচে নেব, তাহলে আর কুচাতে হবে না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করে লাইক এবং শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ছুরি শুটকি কোনোদিন দেখিও নাই, রান্নাও করি নাই, খাইও নাই। আজকেই প্রথম রান্না করব। তো আমার বড় মেয়ে সোমার থেকে জেনেছিলাম কিভাবে রান্না করতে হয়, ও বলে দিয়েছে। ওভাবেই রান্না করব, দেখি কেমন হয়। এমনিতে শুটকিগুলোর গ্রান খুবই ভালো লাগছে। সোমাও কোনোদিন এই শুটকি খায় নাই। কিছুদিন আগে রুমা কক্সবাজার থেকে শুটকিগুলো সোমার জন্য পাঠিয়েছিল। তো সোমা আমাদের জন্য কিছুটা রেখে দিয়েছে। গতকাল অন্য শুটকির সাথে এই শুটকিগুলো দিয়ে দিয়েছে। আজ রান্না করছি। সব গুছিয়ে নিয়ে রান্না বসালাম। সরিষার তেল গরম হলে প্রথমে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
কিছুক্ষণ নেড়ে চেড়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভেজে নেব। একটু ঢাকা দিয়ে ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হবে। ঢাকা উঠিয়ে দুই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। পেঁয়াজটা খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। দুইটা রসুন ছেঁচে রেখেছিলাম, রসুনটা দিয়ে দেব। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেড় চা চামচ গুঁড়ো মরিচ দেব। স্বাদ মতো লবণ দিলাম। মশলাটা কষানোর জন্য একটু ফোটানো গরম জল দিলাম। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার ভিজানো শুটকিগুলো ধুয়ে পরিষ্কার করে উপর দিয়ে দিয়ে দিলাম। মশলা সহ অল্প তাপে ঢেকে ঢেকে শুটকিগুলোকে খুব সুন্দর মতো কষিয়ে নেব। কষানোতেই সব সিদ্ধ হয়ে যাবে। দুইটা টমেটো ধুয়ে কেটে উপর দিয়ে বিছিয়ে দিচ্ছি। শুটকি সহ মশলাটাও কষানো হবে আর টমেটোগুলিও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। চার পাঁচ মিনিট অল্প তাপে রান্না করার পর টমেটোগুলো একেবারে গলে গেছে। কি যে সুন্দর একটা গ্রান বের হয়েছে, পুরো ঘরটা যেন শুটকির গ্রানে মৌ মৌ করছে। অবশ্যই আমরা যারা শুটকি পছন্দ করি আমাদের কাছে এই গ্রানটা খুব ভালো লাগে। আর আপনারা যারা শুটকি পছন্দ করেন না আপনাদের কাছে একেবারেই ভালো লাগবে না। নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। দেখতে খুবই ভালো লাগছে। নিচ দিয়ে যেন লেগে না যায় তার জন্য বারবার করে নেড়ে দিচ্ছি। কচি দেখে তিন চারটা ভেন্ডি পরিষ্কার করে ধুয়ে কেটে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এরকম শুটকির ঝালের সাথে নামানোর আগে কচি দেখে ভেন্ডি কেটে দিলে ওটা খেতে খুবই চমৎকার লাগে। সুন্দর মতো সব কিছু কষানো হয়ে গেছে। ফোটানো গরম জল দিয়েছি অল্প করে। শুটকিটা মাখো মাখো করে রান্না করব। আজ এখানে একটা বোম্বাই মরিচ দেব। অর্ধেকটা বোম্বাই মরিচ কেটে রেখে দিয়েছি আর অর্ধেকটা এখানে দিয়ে দিলাম। এক সাইডে রেখে দেব, খাওয়ার সময় উঠিয়ে নিয়ে ওটা ভাতের সাথে মেখে মেখে খাবো, খুব ভালো লাগবে। শুটকির তরকারি এমনিতেই একটু ঝাল না হলে ভালো লাগে না। এদিকে উনি অনেকক্ষণ যাবৎ বসে বসে গিমা শাকগুলো বেছে নিচ্ছেন।
একটা গাছে কতগুলো ঢাল ফেলা হয়েছে। তো শাকগুলো এখন বীজ হয়ে গেছে, বাছতেও সময় লাগে। বীজগুলো বেছে বেছে শুধু পাতা আর নরম আগাটা নিচ্ছি, আর সব ফেলে দেব। আমি সহ কিছুক্ষণ বেছে নিয়েছি। সকাল থেকে আকাশ একটু মেঘাচ্ছন্ন ছিল, হঠাৎ করে খুব জোরে হাওয়া বইছে। জানালাগুলো বন্ধ করতে আসলাম, বাইরের দিকে তাকিয়ে দেখি আকাশ কালো মেঘে একেবারে ছেয়ে গেছে। কয়দিন যাবৎ খুব গরম পড়ছিল, আজ তিন চার দিন আবার মাঝে মাঝে হাওয়া বাতাস হয়, একটু বৃষ্টিও হয়, খুব ভালো লাগে। এখনও জানালার ধারে দাঁড়িয়ে আছি, অনেক জোরে বাতাস ঢুকছে ঘরে, গায়ে ঠান্ডা হাওয়া লেগে শরীর মন একেবারে শীতল হয়ে যাচ্ছে, খুব ভালো লাগছে। আর সময় নষ্ট করব না, অনেক কাজ পড়ে আছে, রান্না বাকি আছে আরও। ভেজে খোসা ছাড়ানো মটর ডাল আর মাসকলাইয়ের ডাল, তো অল্প একটু মাসকলাইয়ের ডালও আছে ঘরে, তাই দুই রকমের ডাল দিয়ে গিমা শাক রান্না করব। ডালগুলোকে দুই তিনবার করে জল দিয়ে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নেব। কিছু খোসা রয়ে গেছে, ওই খোসাগুলো উঠে যাবে। পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন নর্মাল জল দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দেব। এদিকে আমি ঘরের অন্যান্য কাজগুলো সেরে নেব। ডালে বলক আসার পর চুলাটা একেবারে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। প্রায় পঁচিশ তিরিশ মিনিট পর এসে দেখি ডালগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এদিকে শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। ডালটা খুব সুন্দর মতো ঘুঁটা হয়ে গেছে। এখন সামান্য করে জল দিয়ে শুধু ঘুঁটনিটা ধুয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ, ছোটো চামচে এক চামচ হলুদ দিলাম, আর কিছুই দেব না। নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিচ্ছি। এখন শাকগুলো দিয়ে দেব। পাঁচনে দেওয়ার জন্য এক মুঠো গিমা শাক এনেছিলেন, শুধু একটা দুইটা আগা দিয়েছি আর কয়েকটা পাতা দিয়েছি, আরগুলো ফ্রিজে রেখে দিয়েছি। ওটাই আজকে রান্না করছি। গিমা শাকগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বেশিক্ষণ সিদ্ধ করব না, এখনই ফোড়ন দেব।
শাকটা সবুজই থাকবে। সরিষার তেল গরম হলে কয়েকটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। মরিচগুলো খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। গোটা জিরা ফোড়নে দিলাম। ফোড়নটা রেডি হলে গিমা শাকের তরকারিটা দিয়ে দিলাম। খুব সুন্দর মতো গিমা শাকের রান্নাটা হয়ে গেল। আর বেশিক্ষণ চুলার উপর রাখবো না, এখনই নামাবো। কি ভালো লাগছে দেখতে, কি লোভনীয় লাগছে। সব কিছু গুছিয়ে নিয়ে আমাদের দুপুরের খাবারটা বেড়ে নিলাম। এটা হলো শুটকির ঝাল, মনে হচ্ছে যেন রং মিশিয়েছি, আসলে মরিচের কালারটাই খুব সুন্দর। আম ডাল রান্না করলাম, মুসুর ডালের মাখা করব। কি কারণে মুসুর ডাল মাখা করব ওই কাহিনীটা একটু পরে বলছি আপনাদেরকে। আজকের সবগুলো আইটেম লোভনীয়।
ডাল ভর্তা খাইবানি?
হুম।
আম ডাল রান্না করব, ডাল বসিয়ে অন্য কাজ করতে লাগছিলাম, এই ফাঁকে ডাল একেবারে জল শুকিয়ে নিচ দিয়ে লেগে গেছে। তো এটা রেখে দিয়ে আবার ডাল বসিয়ে আম ডাল রান্না করছি। তো এখন এই ডালটা তো আর ফেলবো না, পোড়াটা লই নাই, উপরে ভালোটা নিয়েছি। তো এটা এখন ভর্তা করে নিলাম, আরও সুন্দর একটা আইটেম হইব এখন। খেয়ে দেখো তো লবণ হয়েছে নি, ভালো লাগেনি?
হুম, ভালো,
এইটুকু পার্থর জন্য থাক। এটা কেমন হয়েছে? এটা
খুব ভালো হয়েছে তো।
খুব চমৎকার লাগে তো।
ওই যে এইসব বোনাদি ওষুধ ভালো তো খুব স্বাস্থ্যের জন্য।
অল্প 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 একটু একটু তিতা, তবে স্বাদের তিতা, খুব ভালো লাগে খেতে। অর্ধেক মাসকলাইয়ের ডাল, অর্ধেক মটর ডাল, কি যে চমৎকার। শুটকি কেমন হয়েছে বলো?
ভালোই তো লাগে।
জীবনে প্রথম রান্নাও করি নাই কোনোদিন, খাইও নাই ছুরিশুঁটকি। গিমা শাক একটু রেখে দিয়েছি, রিয়া যদি আসে কালকে বড়া বানাই দিব।
প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনাদেরকে একটা খুশির খবর দিতে ভুলেই গেছি। আমিও খবরটা আজ সকালে পেলাম। আগামীকাল আমার ছোট মেয়ে রিয়া আসবে নাতনিকে নিয়ে। আমাদের কাছে খুব আনন্দ লাগছে ওদের আসার খবরটা শুনে। ও একটা কাজে ঢাকায় আসছে, সপ্তাহখানেক থাকবে, এরপরে চলে যাবে। গিমার শাকটা খুবই চমৎকার হয়েছে, মাসকলাইয়ের ডাল দেওয়াতে আরও বেশি ভালো লাগছে আজকে। মসুর ডালের মাখাটাও খুবই ভালো লাগছে। দুইটা শুকনো মরিচ ভাজা, একটা কুচানো পেঁয়াজ, একটু সরিষার তেল আর লবণ দিয়ে মাখিয়েছিলাম, দারুণ লাগছে খেতে। ভুল থেকেও যে ভালো কিছু হয় এটাই তার প্রমাণ। শুটকির ঝালটাও দারুণ লাগছে। জীবনে প্রথম খাচ্ছি, তবে খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন এবং ভিডিও দেখে সুন্দর ও গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন, আমি আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা।